আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং চমৎকার এই ড্রেসগুলি আপনি যতবার দেখবেন ততবারই ভালো লাগবে, কারণ বাসায় পরার জন্য এই কাপড়গুলি খুবই আরামদায়ক। সাথে হচ্ছে এগুলোর মধ্যে হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি থাকে, that's why হচ্ছে আপনি অনেক দিন ধরে ইউজ করতে পারেন। তো আজকে অনেকগুলো ডিজাইন আছে এখানে, আমরা এক এক করে ইনশাল্লাহ প্রত্যেকটি ডিজাইনে আপনাদেরকে খুলে দেখাবো কোনটা রেখে কোনটা নেবেন, আপনারা নিজেরাই ডিসাইড করতে হবে। সব সুন্দর ড্রেস যখন একসাথে নিয়ে আসি তখন কিন্তু একটু কনফিউজড হওয়া লাগে, কারণ সব সুন্দর ড্রেস দেখতেও কিন্তু ভালো লাগে। সো চলেন এখন এক এক করে আপনাদেরকে ডিজাইনগুলো খুলে দেখাই। আর শুরুতে অর্ডারের প্রসেস বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করতে পারবেন। অথবা যারা হচ্ছে আমাদের শোরুমে ভিজিট করে নিতে চাচ্ছেন, আমাদের দুটি আউটলেট শোরুম আছে, শোরুমের অ্যাড্রেসটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি, আপনারা সেখান থেকে অ্যাড্রেস ফলো করে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। সো ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা, এত সুন্দর করে ডিজাইনটা করা আছে, ফ্যাব্রিকটা পিওর কটনের ভিতরে আপনারা পাচ্ছেন, খুবই কমফোর্টেবল। আর যেহেতু এখন অনেক বেশি গরম পড়তেছে, গরমে কিন্তু কমফোর্টেবলের দিকে আপুরা একটু বেশি মনোযোগ দিচ্ছেন, দ্যাটস হচ্ছে একদমই পিওর সুতি কাপড়গুলোর চাহিদা অনেক বেশি থাকে। তো কামিজের ফ্রন্ট এবং ব্যাক একই রকম হবে এবং এটার যে ওড়না সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে, আর এগুলো বাসায় পরার জন্য একদমই পারফেক্ট একটি কাপড়। আর প্রাইসও কিন্তু অনেক রিজনেবল, আপনারা অনেক কমে পাবেন। আমি প্রাইসটা একটু পরে আপনাদেরকে বলে দিচ্ছি। সো এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত সুন্দরভাবে ডিজাইনটা করা আছে, অনেক বড় হবে। তো ড্রেসের সাথে যখন আপনারা ওড়নাটা রাখবেন, আমি জাস্ট একটা আইডিয়া দিয়ে দিচ্ছি আপনাদেরকে যে কতটা ভালো লাগবে। এগুলো যত ইচ্ছা তত ওয়াশ করতে পারবেন, কাপড়ের কালারে যেমন আছে তেমনই থাকবে, হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি। কারণ হচ্ছে এটা বারবার বলে দেওয়ার কারণ অনেক কাপড় হয়তো বা একটু ভয়ে থাকেন যে এত কালারফুল একটি ড্রেস, বিশেষ করে এখানে অফ হোয়াইটের সাথে হচ্ছে কন্ট্রাস্টগুলো করা আছে, আর যদি হচ্ছে কালার যায় তাহলে কিন্তু ড্রেসটা একবারেই খারাপ হয়ে যাবে। যদি কালার যায় আপনি সেম দামের ভিতর আরেকটি নতুন প্রোডাক্ট নিতে পারবেন। এই ড্রেসটা বানানোর পরে, মানে বানিয়ে ফেলেছেন, তারপরেও আপনি এক্সচেঞ্জ পেয়ে যাবেন ইনশাল্লাহ। সো এটা হচ্ছে আপনার আমাদের সেকেন্ড ডিজাইনটি, কতটা সুন্দর ইয়েলো কালারের ভিতরে। আর প্রাইসটা বলে দিই, এই প্রোডাক্টগুলির প্রাইস আপনারা পাচ্ছেন একদম হাতের নাগালে মাত্র সাতশো টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নেবেন, দেন হচ্ছে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করে ফেলবেন। তো এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত সুন্দর করে ডিজাইন করা আছে, দেখতে যেমন সুন্দর তেমনই বড়, এবং এগুলো যখন পরবেন আপনি খুবই চমৎকার লাগবে। মানে যে আউটফিটটা আছে এটা খুবই ইউনিক দেখাবে আপনাকে, বাসায় পরার জন্য একদমই ফুটে থাকবে ড্রেসগুলি। আর বিশেষ করে এটার কালারগুলি খুবই আকর্ষণীয়, কোনটা রেখে কোনটা নেবেন, সাথে হচ্ছে ডিজাইনগুলি মাশাআল্লাহ সব দিক থেকে একদমই ইউনিক। আপনারা যারা কালামকারীর প্রোডাক্ট পরেছেন, এই টাইপসের ড্রেসগুলো বেসিক্যালি হচ্ছে একটি কালামকারী ফিল পাবেন আপনারা।
দেখেন কত সুন্দর করে ডিজাইনগুলো করা আছে। প্রাইসটাও একেবারে রিজনেবল, খুবই প্রিমিয়াম মানের। এগুলো মিনিমাম এক বছর ইউজ করবেন, কাপড়ের কালারে যেমন আছে তেমনই থাকবে এবং বারবারই আপনারা আমাদের থেকে এই ড্রেসগুলো নিতে বাধ্য হবেন। তার কারণ হচ্ছে যখন আপনি একটি ড্রেস ইউজ করেন তখন কিন্তু সেটার কোয়ালিটি সম্পর্কে আপনি জানতে পারেন। যখন ইউজ করার পরে ড্রেসটা দেখবেন যে অনেক দিন পরা যায় এবং যা যা বলেছি সব কিছু ঠিক আছে, তখন অবশ্যই আপনি নেক্সট টাইম এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে পারচেস করতে চাইবেন। সো এটা হচ্ছে আমাদের আরও একটি ডিজাইন। সবগুলো ডিজাইনে সুন্দর, অনেকগুলো ডিজাইন আজকে দেখাবো। আর ভিডিওটা হয়তো বা একটু লেন্দি হবে, আপনারা যারা জয়েন করেছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ইনশাল্লাহ হচ্ছে এখান থেকে আপনারা দুই তিনটা নিয়ে নিতে পারবেন। আর ভিডিওতে যারা জয়েন হয়েছেন অবশ্যই হচ্ছে ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে দিবেন। এত সুন্দর ড্রেস এত কম দামে আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র সাতশো টাকা করে, একদমই প্রিমিয়াম মানের। হ্যাঁ, এগুলো যে কোনো শোরুম থেকে পারচেস করতে গেলে মিনিমাম আটশো থেকে সাড়ে আটশো টাকা নেবে আপনাদের কাছ থেকে। তো এত প্রিমিয়াম মানের এই প্রোডাক্টগুলি আপনাদেরকে দিচ্ছি মাত্র সাতশো টাকা করে। যার যে কয় পিস লাগে নিতে পারবেন, আনলিমিটেড স্টক আছে। আর আমি আমার মেন শোরুমের অ্যাড্রেসটা আপনাদেরকে ম্যানুয়ালি বলে দিচ্ছি। এটা হচ্ছে বাংলাদেশের সবথেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নাম্বারে অনেক সাকোপ টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসে আপনি সরাসরি এগুলো পারচেস করতে পারবেন, অথবা হচ্ছে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করতে পারবেন। যেহেতু এখন আবার সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। দেখেন আরেকটি ডিজাইন দেখাচ্ছি, কত সুন্দর, এত চমৎকার একটি চুনরি প্রিন্টের ভিতরে একদমই হচ্ছে ম্যাচিং যে কালারগুলো আছে এত সুন্দর লাগবে যখন ড্রেসটা আপনি পরবেন। আমি একটু ওড়নাটা দিয়ে আপনাদেরকে ধরে দেখাচ্ছি যে আসলে কতটা ভালো লাগার মতো কালেকশন, একেবারেই নতুন চলে এসেছে। দেখেন কতটা সুন্দর, আপনাদের সবার পছন্দের এই কালেকশনগুলি মাত্র পাচ্ছেন সাতশো টাকা করে। ওয়াও, এত চমৎকার লাগবে এই ড্রেসটা, যারাই নেবেন। এটা খুবই সুন্দর একটি কালারের মধ্যে এসেছে, প্লাস হচ্ছে প্রিন্ট আপটাও মাশাআল্লাহ খুবই চমৎকার। মাত্র সাতশো টাকা করে আপনারা পাচ্ছেন। গরমের জন্য একদমই পারফেক্ট একটি কালেকশন, আপনারা এগুলো পরে খুবই কমফোর্টেবল ফিল করবেন। সো এটা হচ্ছে আমাদের নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলতে পারবেন। আজকে এখানে বিদায় বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।